বন্ধু মিলন কল্যাণ কমিটির সভাপতিকে উদ্দেশ্য করে সোশ্যাল মিডিয়ায় বিরূপ মন্তব্য, পাল্টা জবাব বাবলু সামন্তর। বছরের পর বছর বেকার যুবকদের কথা ভেবে বিভিন্ন নামি দামি কারখানায় নিঃস্বার্থে কাজের ব্যবস্থা করেছে বন্ধু মিলন কমিটির সভাপতি বাবলু সামন্ত। আর তার বিরুদ্ধেই টাকা নিয়ে কাজ করিয়ে পারিশ্রমিক না দেওয়ার অভিযোগ তুলে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন কেউ কেউ। এবার তা নিয়ে স্বামীজির জন্মদিনে জবাব দিলেন বাবলু বাবু।
আমি সমস্ত ফ্যাক্টরির মালিক, ম্যানেজার, কন্ট্রাক্টর, জিএম, এজিএম এবং আমার ছেলেদের আমি বার্তা দেবো যে দেখুন, আপনারা আমাকে ছেলে চাইন, আমি আপনাদের ছেলে দিই। আপনারা বলেন কর্মচারী দরকার, আমি কর্মচারী দিই। আপনারা যেসব নিয়ম বানিয়ে রেখেছেন সেটা আপনারা নিয়ম বানিয়েছেন, আমি বানাইনি। আপনারা বলেন ছেলেরা সাত দিন কাজ করলে পয়সা পাবে না, সেটা আপনারাও বলে দেন, আমরাও বলে দিই। তো ছেলেরা যখন সাত দিন কাজে পয়সা পাবে না, তাদের বক্তব্য হচ্ছে আমরা যদি চার দিনও কাজ করি আমাদের হাতে ফোসকা উঠে যায়, সেই টাকা আপনারা দেন না ছেলেদের। পরবর্তীকালে তারা আমাদের ধরে, আমাদের বাড়িতে এসে ইয়ে করে। আমাদের সঙ্গে কী মতলব আপনারা জানেন। আপনারা যেরম বলেন আমি সেরম করি, আপনারা যেরকম ইয়ে করেন সেই রকম আমি চলি। আপনারা বলেন হাজার লোক চাই, আমি হাজার লোক দিয়ে দিই। এর জন্য আমার প্রচুর ক্ষতি হয়। আমি হয়তো এই হাজার লোক দিতে গিয়ে আমি পাশে অনেক কাজ ছেড়ে দিই। আপনারা আমাকে কোনো টাকা পয়সা দেন? দেন না। আমার যে খরচাটা হয় একটা ছেলে নিয়ে, সেই খরচাটা পর্যন্ত আমি পাই না। না আপনি আপনাদের কমিশন দেন, না আমাকে কিছু হচ্ছে কোনো রকমভাবে ভর্তুকি দেন, উল্টে আমার আপনারা বদনাম করেন। কিসের জন্য স্যার? আপনার আমার ছেলেরা যে কাজ করে শান্ত সুষ্ঠুভাবে কাজ করে, আজকে ষাট সত্তর হাজার ছেলে আপনার সংস্থায় কাজ করছে। আমি সমস্ত ফ্যাক্টরি, জিএম, এজিএম, মালিক, কন্ট্রাক্টর সকলকে বলছি, প্রত্যেককে আমি বলছি, আপনারা যেসব নিয়ম বানিয়েছেন সেসব নিয়মের কিন্তু কোনো কিছু ছেলেরা মানে না। আজকে আমরা যদি কোথাও যাই, এই এখানে তিন দিন কাজ করে এসেছি, আমাকে পয়সা দিয়ে অপমান করে। কেন স্যার? কিসের জন্যে? কিসের ব্যাপারে কেন আমি অপদস্থ হব? আমি এইসব আপনাদের কাজ করতে গিয়ে আমি ঘর সংসার সব কিছু একরকম আমি পরিত্যাগ করেছি। কি না দেশের ছেলেরা খাবে কি? দেশের যুবক যুবতী কি করে খাবে? দেশের যুবতী কোথায় যাবে? আজকে রাস্তায় রাস্তায় ঘুরেছি ছেলেদের কাজের জন্য, আপনাদের কাজের জন্যে। আপনি বলে দিলেন হাজার ছেলে চাই, কোথা থেকে দিচ্ছি দেখেছেন? কি করছি দেখেছেন? কি না আমি তো টাকা পয়সা সাহায্য করতে পারবো না, একটা কাজ দিয়ে সাহায্য। আজ বেসরকারি যত ফ্যাক্টরি আছে এবং বেসরকারি আন্ডারে যত ফ্যাক্টরি আছে, কোনো ছেলে বলতে পারবে, কোনো এজিএম বলতে পারবে যে আমাকে কোনো জিএম এজিএম আমাকে পয়সা দিয়েছে? কারণ এই জন্যই আমি বলিনি যে ছেলেগুলো দেশের ছেলেরা কাজ করে তো বলছে, যারা কমেন্ট করছেন তারা ভেবে চিন্তে কমেন্ট করবেন। মনে রাখবেন, লকডাউনে আমি বাঁচিয়ে রেখেছিলাম আপনাদের হাজার হাজার ছেলে দিয়ে, তাহলে কেন এই দুর্গতি আমার? কেন আপনারা আমাকে ফালতু বদনাম করবেন? যদি বদনাম করতে হয় আমার সামনে আসুন আপনারা। প্রত্যেক লেবারদের আমি বলছি, প্রত্যেক কর্মচারীদের বলছি, প্রত্যেক আমার সহযোগীদের বলছি, একটা কথা জেনে রাখিস তোরা, তোদের জন্য আমি দিন রাত এক করে দিয়েছি। কেউ তোরা বলতে পারবি না যে চার আনা পয়সা আমি তোদের সাথে দিয়েছি কি তোরা আমাকে দিয়েছিস। আজকে যদি এই মুহূর্তে এই মুহূর্তে যদি চার আনা পয়সা দিয়ে থাকি, চলে আয় তোরা, চলে আয়। তাহলে কি তোরা আমার জন্য লড়বি না? তোরা আমার জন্য পথে নামবি না? উল্টে তোরা ফিস্টি করবি, স্যার চাই পাঁচ হাজার টাকা, আমার জীবনে যা রোজগার করি সেই দিকে তোদের পাঁচ হাজার টাকা দিই। জীবনে যা রোজগার করি সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমি তোদের জন্য বিলিয়ে দিই, গরিব অসহায় মানুষের জন্য বিলিয়ে দিই। তাহলে এই পরিস্থিতি কেন? আমরা কিছু বলি না বলে, আমরা মিডিয়া করি না বলে, আমরা প্রশাসনে যাই না বলে? কে তোদের জন্য করেছে বল? কাকে ছেড়ে দিল ফ্যাক্টরিতে, আবার চলে এলি, নিজেদের ঘুরে ছাড়লো, আবার চলে এলি। তাই প্রত্যেক ফ্যাক্টরি ম্যানেজার, মালিক এবং আরও যারা সব আছে আমার ছেলেরা, সহকর্মীরা, ঠিক আছে, তাদেরকে আমি জোরাত অনুরোধ করছি, এর একটা হ্যাস্তা ন্যাস্তা চাই। এর একটা হ্যাস্তা ন্যাস্তা না করলে কিন্তু আমি প্রত্যেক ফ্যাক্টরিতে গিয়ে সকল ম্যানেজার মালিকের সাথে আমি দেখা করব, ঠিক আছে, এর হ্যাস্তা ন্যাস্তা করবো আমি। এবার প্রত্যেক ছেলেদের আমি আর একবার বলছি, তোমরা কিন্তু আমার জন্য তোমরা তোমাদের কিছু করতে হবে না, খালি এতখানি করো, তোমাদের ভবিষ্যৎ সবসময় তোমাদের ভবিষ্যতের দিকে দেখছি আমি, খালি এতখানি করো, এই ব্যাপারগুলো তোমরা একটু দেখো। আরে বসে বসে যাতে ছেলে মেয়েরা, অসহায় মহিলারা কাজ পায় সেই জন্য আমি করেছি, ঠিক আছে। করেছি বলতে কি শুরু করে দিয়েছি, ঠিক আছে। কেন করেছি? এত অনেক পরিবার আছে যারা বাইরে বেরোতে পারে না, ঠিক আছে, যার জন্য একত্রিশটা আইটেম আমি শুরু করেছি। আপনি লকডাউনে চিন্তা করো, সবাই বসে গেছিল বাড়িতে, প্রত্যেক লেবার, হাজার হাজার লেবারকে আমি মোটর সাইকেলে স্কুটিতে গিয়ে গিয়ে ত্রাণ দিয়ে এসেছি। তাহলে আমার পক্ষে লাখ লাখ করে খরচা করে তোমাদের ভবিষ্যৎ তৈরি করবো, আর তোমরা নানা রকম কমেন্ট করবে। আমি অনেক কমেন্ট শুনেছি, আর শুনবো না। লড়তে হয় লড়বো, যেখানে যা যাবো প্রধানমন্ত্রী তক পৌঁছে যাবো, স্বরাষ্ট্র পৌঁছে যাবো। আগে নিজের দিকটা দেখবে তোমরা।
প্রত্যেক ছেলে এবং প্রত্যেক আমার যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তারা এই সময় আমার সাথ দেবেন এবং আমার সাথে লড়তে হবে একসাথে আমাকে। আর রক্ষা কবচ কার্ড আপনারা নিন। রক্ষা কবচ কার্ড যারা নেবেন, যারা নতুন নেবেন তাদের আমরা আগে একটা ভবিষ্যৎ তৈরি করে দিই, এবং যারা পুরনো আমাদের আছে তাদের আমরা ভবিষ্যৎ আগেই করে দিয়েছি, ঠিক আছে। সবাই রক্ষা কবচ কার্ড করছে, দলে দলে করছে, ঠিক আছে। এই কার্ডের নিয়ম হচ্ছে প্রথম আমরা একটা ভবিষ্যৎ তৈরি করে দেবো তোমার এই কার্ড করার পরেই, তারপর হচ্ছে সে তার কাজ করবে, সংসারকে সামলাবে, পরিবারকে সামলাবে, তারপর দেশ হয়ে কাজ করবে, তারপর কমিটির হয়ে কাজ করবে।